খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থী, ছাত্রদল ও বহিরাগতদের সংঘর্ষের ঘটনায় ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সাধারণ শিক্ষার্থীদের ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ দুপুর ১টা পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। শিক্ষার্থীদের দাবির মধ্যে উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র কল্যাণ পরিচালকের পদত্যাগ, শিক্ষক শিক্ষার্থী বা কোনো কর্মকর্তা কর্মচারীকে রাজনীতির সাথে সংশ্লিষ্ট না থাকা, শিক্ষার্থীদের ওপর পরিকল্পিতভাবে হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ নানা দাবি জানান তারা। এর আগে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে আহত হয় অর্ধ শতাধিক। এ ঘটনায় বৈষম্য বিরোধীরা ১৮ জনকে দায়ী করে তাদের আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল, ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করা সহ ৫ দফা দাবি জানায়। সংঘর্ষের পর ক্যাম্পাসে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এ বিষয়ে আরও জানাতে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে গতকাল ঘটে যাওয়া সংঘর্ষের পর এখন ক্যাম্পাসের পরিস্থিতি কেমন দেখছেন?
ক্যাম্পাসের পরিবেশটা অনেকটাই থমথমে অবস্থা। বিশেষ করে গতকালের যে ঘটনা ছিল সে ঘটনায় সাধারণ শিক্ষার্থী বৈষম্য ব্যানারে বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেমন আন্দোলনে ছিলেন, অনুরূপভাবে যে ছাত্র দলে যারা ছিলেন এবং এর সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন যে বহিরাগত একটা গ্রুপ যারা কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়ে, যার কারণে যে বাইরের যে পরিবেশটা বিশেষ করে বহিরাগতদের সেই নিয়ন্ত্রণের জন্য প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তা বলয়, সে নিরাপত্তা বলয় কিন্তু তৈরি করা হয়েছে। বিশেষ করে সকাল থেকে আমি দেখেছি যে প্রবেশদ্বারগুলোতে যেমন পুলিশের নিরাপত্তা ব্যবস্থার দায়িত্ব রয়েছে, অনুরূপভাবে যে সকাল থেকে দেখেছি যে সেনাবাহিনীর যে টহল, সেই টহলও কিন্তু জোরদার ছিল এই এলাকায়। বিশেষ করে এই যে ক্যাম্পাসে যে উত্তেজনা, বিশেষ করে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র যে ব্যানারে যে সংঘর্ষ, সেই সংঘর্ষটা পরবর্তীতে যে তৃতীয় পক্ষ যে বহিরাগত, যে সেই বহিরাগতদের প্রতিহত করার জন্য যে নিরাপত্তা বলা, সে নিরাপত্তা বলয় কিন্তু প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে। এখন যে ঘটনা ঘটেছে সেই ঘটনার যে প্রতিকার, সে প্রতিকারের জন্য কিন্তু সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু আলটিমেটাম দিয়ে রেখেছে। এই আলটিমেটাম কর্মসূচি কিন্তু একটা পর্যন্ত রয়েছে। এর কারণে যে সকাল থেকে যে প্রশাসনিক ভবনের সামনে থেকে যে সেখানে সাধারণ শিক্ষার্থী যারা ছিল তারা কিন্তু দেখেছি অল্প অল্প পরিসরে কিন্তু জড়ো হচ্ছে। যার কারণে যে তাদের যে দাবি, সে দাবি বাস্তবায়নের জন্য যেমন তারা আন্দোলনে যাবেন বা জড়ো হচ্ছেন, অনুরূপভাবে প্রশাসনও কিন্তু অনেকটাই বলা যায় যে নড়েচড়ে বসেছেন এই দাবি বাস্তবায়নের বিষয়গুলো নিয়ে। যার কারণে যে এই যে সংকট বা সমাধান, যে স্থায়ী সমাধান চান যে সাধারণ শিক্ষার্থী বা বৈষম্য ছাত্র আন্দোলন, সেটা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বলা যায় যত্ন সহকারে নেওয়া হয়েছে। যার কারণে যে প্রশাসনের সিদ্ধান্তর পরবর্তীতে যে এই আন্দোলনের গতি বা দায়ী বাস্তবের বিষয়টি নির্ভর করছে অনেকটা। যে কারণে যে শিক্ষার্থীরা যেমন আন্দোলন হয়েছে, অনুরূপভাবে যে ছাত্রদলের পক্ষ থেকে এই উদ্ভূত পরিস্থিতিকে কেন্দ্র করে বেলা দুপুর 12টা নাগাদ কিন্তু যে খুলনা প্রেস ক্লাবে এই বিষয়টাকে সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। যার কারণে ওখান থেকে কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে তাদের যে দাবি বা তাদের কি চাওয়া পাওয়াটা সেটা উঠে আসবে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।